অরুন্ডা পঞ্চায়েত কার্যালয় পরিবর্তন অর্থাৎ স্থায়ী পঞ্চায়েত কার্যালয় চালুর দাবি এবং পঞ্চায়েত কার্যালয়ের ভিতরে বস্তা বস্তা সার মজুত রাখার অভিযোগ পঞ্চায়েতের উপপ্রধান সহ জয়ী বিজেপি সদস্যদের। বাম আমলে তৈরি হওয়া খানাকুল থানার অন্তর্গত পুরশুড়া বিধানসভার অরুন্ডা পঞ্চায়েতের স্থায়ী কার্যালয় বর্তমান পঞ্চায়েত গঠনের পূর্বের পঞ্চায়েতের সময় অগ্নিকাণ্ডে তিলজলা পঞ্চায়েত ভবনের দ্বিতলে আগুন লেগে নষ্ট হয়। সেই সময় তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ তুলেছিল বিজেপি। এরপর নতুন পঞ্চায়েত গঠন হওয়ার পর তৎকালীন বিডিওর নির্দেশে বর্তমান পঞ্চায়েত কার্যালয় হিসেবে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয় ধারাশিমুল বন্দাইপুর সমবায় সমিতির একটি গোডাউন ঘর। অরুন্ডা পঞ্চায়েতের উপপ্রধান তনুশ্রী দলুই রায় সহ একাধিক বিরোধী সদস্য সহ 14টি গ্রামের মানুষের দাবি, বর্তমান পঞ্চায়েত কার্যালয়ে যাতায়াতে সমস্যা, পঞ্চায়েতে মহিলাদের নিরাপত্তার অভাব, নেশাগ্রস্ত অবস্থায় অস্থায়ী কার্যালয়ে বহু মানুষের আনাগোনা এবং এই অস্থায়ী পঞ্চায়েত কার্যালয়ে তৃণমূল দলের নেতা কর্মীদের আখড়া হয়ে ওঠা, এই সব কিছুর বিরুদ্ধে অভিযোগ উপপ্রধান সহ বিজেপি সদস্যদের। পঞ্চায়েতের কার্যালয়ে এক অংশে বস্তা বস্তা সার মজুত করে রাখার মতো মারাত্মক অভিযোগ। বিজেপির পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, তাদের কোনো বসার জায়গা নেই, অথচ তৃণমূলের নেতা কর্মীদের জন্য প্রধানের ঘরে আছে চেয়ার। পঞ্চায়েত অফিসে প্রয়োজনে আসা মহিলাদের অসুবিধার সম্মুখীন হতে হয়। উপপ্রধানের অভিযোগ, তার জন্য নির্দিষ্ট কোনো বসার জায়গা নেই। এই সব নিয়েই সরব হয়েছেন তারা। প্রধান দেবাশিস সিং বলছেন, আমাদের কোনো কিছু না জানিয়েই সমবায়ের সার রাখা হয়েছে। এই বিষয়ে সমবায়ের ক্যাশিয়ার জানান, অরুন্ডা পঞ্চায়েতের কার্যালয়ের জন্য যখন কোনো ঘর পাচ্ছিল না, তখন তৎকালীন বিডিও 3 মাসের জন্য সমবায়ের একটি গোডাউন ঘর মৌখিকভাবে নেয়। 1.5 বছর অতিক্রান্ত হতে চলল, এখনো ঘর খালি করে দেয়নি। আলু চাষের সময় কৃষকদের সার উঠেছে, কোথায় রাখা হবে? তাই দ্রুত ঘর খালি করার কথা বলা হচ্ছে। সমবায়ের ক্যাশিয়ার এমনটাই বলেছেন। প্রধান জানাচ্ছেন, এসডিও যতদিন লিখিত না জানাচ্ছেন ততদিন স্থায়ী পঞ্চায়েতে আইনি জটিলতার কারণে যাওয়া সম্ভব নয়। সব মিলিয়ে এক টালমাটাল পরিস্থিতি, সবটাই তুলে ধরল নিউজ Bangla Disha।
এলাকার মানুষের অভিযোগ, তারা যে 14টা গ্রাম আছে আপনার এই অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের, সেই অরুন্ডা গ্রাম পঞ্চায়েত 14টা গ্রামের মানুষকে বিভিন্ন প্রান্ত থেকে আসতে হয়। তাদের যেটা সমস্যা হচ্ছে যে এই রাস্তা দিয়ে তাদের দীর্ঘ সময় লেগে যাচ্ছে পঞ্চায়েতে আসতে এবং অনেক কাজ আটকে যাচ্ছে। এই সমস্ত কিছু নিয়ে তারা হচ্ছে একটা সমস্যার মধ্যে রয়েছে। তারা চাইছে যে পুরনো পঞ্চায়েত অফিস যেটা আপনাদের ছিল, সেই পঞ্চায়েত অফিস যদি দ্রুত আপনারা শিফট করেন তাহলে পরে মানুষের সুবিধা হয়। এটাই তারা এলাকার মানুষরা বলছে। আপনি কি বলবেন?
দেখুন, আমরা এই বিষয়টা সম্পূর্ণ তো একটা প্রশাসনিক লেভেল। তো আমরা বিডিও স্যারকে 18/7/2024 সালে আমরা একটা চিঠি করেছিলাম, প্রত্যেকটা মেম্বার সাহেবদের রেগুলেশন নিয়ে আমরা চিঠি করেছিলাম 18/7/2024। তো আমরা ওই পঞ্চায়েতে বিডিও স্যার যিনি বললেন যে ওনারা এসডিও অফিসে ফরওয়ার্ড ফরওয়ার্ড করেছে, তো যতটা সম্ভব তাড়াতাড়ি পারমিশন চলে আসবে লিখিতভাবে। কেন লিখিতভাবে তো আমি ওখানে ছাড়া যেতে পারবো না, কেন ওই পঞ্চায়েতে তো যেহেতু একটা এফেক্ট পঞ্চায়েত আছে, লিখিতভাবে প্রশাসনভাবে প্রশাসনের দিক থেকে লিখিতভাবে এলে অবশ্যই আমি চলে যাবো। সাধারণ মানুষের জন্য তো অবশ্যই যেতে হবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস সিং, অরুণা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
অরুন্ডা গ্রাম পঞ্চায়েত স্থানান্তর হওয়ার পর এই সমবায়তে আপনাদের হচ্ছে এখানে রয়েছে এবং এলাকার মানুষরা অভিযোগ করছে যে এই পঞ্চায়েতের ভেতর সারের গোডাউন, কি বলবেন?
আমাদের বিডিও সাহেব আমাদের যখন পঞ্চায়েত পড়ে যায় তখন আমাদের বলা হয়েছিল এখানে থানা থেকে বা এ থেকে যে কিছুদিনের জন্যে, 2-3 মাসের জন্যে আমাদের আপনাদের এটা অফিসটা ব্যবহার করব, নিচে নিচে গোডাউনে ব্যবহার করব এবং ডোবা গোডাউন ওটা। যাই হোক, বন্যার সময় ওখানে প্রচুর জল হয়ে গেল। তারপরে আমাদের সার আমাদের ঢুকে গেছে অলরেডি প্রচুর। যেটা সার ছিল আমাদের চাষিদের স্বার্থে আমরা আমাদের গোডাউনে না রাখার জায়গা হতে আমরা ওই আমাদের গোডাউনে আমরা সার রেখেছি। বিভিন্ন লোক বিভিন্ন কথা, কিন্তু 3 মাস থাকার কথা আজকে প্রায় দীর্ঘ 1-1.5 বছর হতে যাচ্ছে। তাও ওনারা সেখানে কিছু ব্যবস্থা নেয় না আমাদের না রাখার জন্যে। এই না রাখ জায়গা না থাকার জন্য সার আমরা ওই আমাদের নিজের গোডাউনে আমরা সার রেখেছি।
না, আপনাদের সঙ্গে যে বিডিও সাহেবের যে কথা হয়েছিল সেই সময়, পরবর্তীকালে আপনাদের সমস্যা জানিয়েছিলেন বিডিও সাহেবকে?
হ্যাঁ, আমরা বিডিও সাহেব এখানে জানিয়েছি, সেক্রেটারি মহাশয়, এখানে পঞ্চায়েত সেক্রেটারি মহাশয় বলেছি, বলছে ঠিক আছে আমরা চলে যাবো ওখানে, আমাদের বাড়ি রিসিঙ্কিং হচ্ছে, ওটা মেরামত করে আমরা চলে যাব। আজ প্রায় 6-8 মাস হয়ে গেল, দেখতে দেখতে 6 মাস হয়ে গেল, কিন্তু কোনো যাওয়ারও এ নেই। এখানে দেখছি সব কিছু ঠিকঠাক, পঞ্চায়েত চলছে যেমন চলছে চলছে, কিন্তু আমাদের রাখার জায়গা না থাকার জন্য আমরা সার রাখতে বাধ্য হয়েছি এবং আমরা ওগুলো তাড়াতাড়ি আমরা সরিয়ে নিচ্ছি, মানে চাষিদের বিতরণ করে দিচ্ছি, যাতে ওইটা ওই এলাকা ওখানে যদি অসুবিধা হয় তার জন্য ওইগুলো আমরা সরাচ্ছি, মানে চাষিদের দিয়ে দেওয়া হচ্ছে, মানে তাদের এই সার এই চাষের সময় সারগুলো আমরা বিতরণ করছি।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত পাল, আমি ধারাসুল বন্দাইপুর সমবায় সমিতির ক্যাশিয়ার।
এলাকার মানুষ অভিযোগ করছেন এবং আপনিও অভিযোগ করছেন যে আপনাদের যে পুরনো গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ অরুন্ডা যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে আপনাদের এখনো পর্যন্ত পঞ্চায়েত অফিস ফেরত আসেনি। কি চাইছেন?
আমরা চাইছি আমাদের আগে যে পঞ্চায়েত ছিল সরকারিভাবে, মানে প্রত্যেকটা অঞ্চলের মানুষের কথা ভিত্তিক করে একটা মধ্যস্থলে মানে পঞ্চায়েতটা করা হয়েছিল। সেখানে মানে প্রত্যেকটা মানুষের সুবিধা, মানুষের স্বার্থে করা হয়েছিল সেই পঞ্চায়েতটা। মানে আমরা উপপ্রধান আমার পদে আসার আগে পঞ্চায়েতটা যে কোনো কারণেই হোক মানে পুড়ে গিয়েছিল। এবার পুড়ে যাওয়ার পর থেকে সেখানে আর পঞ্চায়েত চালু হয়নি। হচ্ছে ওনারা হচ্ছে এক সমিতির গোডাউনে গিয়ে পঞ্চায়েতটা মানে এখন চালনা করছেন। সেখানে আমরা যাই না, কারণ সেখানে মহিলাদের প্রচুর অসুবিধা। কেউ সার রাখছে না, আছে কোনো মহিলাদের জন্য, না আছে কোনো টয়লেট, না আছে কোনো নিরাপত্তা, কোনো কিছুই সেখানে নেই। যে যখন পাচ্ছে নেশা করে এসে মানে পঞ্চায়েতের ভিতরে ঢুকে যাচ্ছে, কখনো পার্টির মিটিং হচ্ছে, মানে নানা রকম মানে কুৎসিত কাজ হচ্ছে। সেখানে আমরা যাই না। আমরা চাই আমাদের যে পুরানো পঞ্চায়েত, আমাদের যে অরণ্য অঞ্চল অফিস, আমরা সেই অঞ্চলেই আমরা শিফট করতে চাই। কেননা পঞ্চায়েত মানে নিচের স্থলটা পুরোটাই ভালো আছে, দ্বিতীয় স্থলটা শুধু পুড়ে গিয়েছিল এবং তৃতীয় স্থলটাও ভালো আছে। আমরা চাইলে এখানে শিফট করতে পারি। এর জন্য আমরা বিডিওকেও জানানো হয়েছিল এবং থানাতেও জানানো হয়েছিল। কি জানি না কেন বিডিও হয়তো হচ্ছে যে আমাদেরকে সাহায্যও করেনি, কিছুই করেনি। সেখানে প্রধানকেও অনেকবার বলা হয়েছিল যে এটা একটা অস্বস্তিকর জায়গা, এরকম খারাপ পরিবেশে কেউ কোনোদিনও, সাধারণ মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে। সাধারণ মানুষের কথা ভেবেই আমরা চাই আমাদের যে পঞ্চায়েত ছিল আমরা সেখানেই আবার নিয়ে আসতে চাই।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী দলুই রায়, অরুণা জিপি উপপ্রধান।
আমরা অভিযোগ পাচ্ছি বিভিন্ন মানুষের কাছে যে আপনাদের যে অরুন্ডা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত পুড়ে যাওয়ার পর অন্যত্র স্থানান্তর করা হয়েছিল, কিন্তু সেখানের যেটা কি পরিকাঠামো ভালো নয়। এলাকার বহু মানুষ চাইছেন যে পুনরায় যে অরুন্ডা পঞ্চায়েত ছিল যেখানে, সেখানে আবার স্থানান্তর করতে। আপনি কি চাইছেন?
আমাদের যেখানে আগে পঞ্চায়েত ছিল আমরা সেইটাই চাই, সেইটাই চাই। ওখানে যেতে আমাদের খুব অসুবিধে। আমার নদীপথ রাস্তা, সেখান থেকে না আসি, আর ওই অত দূর যেতে আমাদের খুব সমস্যা, বুঝতে পারছেন? আর এত তবু আমাদের এখানটা তবু একটু কাছে হয়, আমরা এইখানেই পঞ্চায়েতটা চাই।
পুরনো পঞ্চায়েতেই আবার ফিরে আসতে চাইছেন?
হ্যাঁ, পুরনো পঞ্চায়েতে আসতে চাই।
কেন, ওখানে কি সমস্যা হচ্ছে?
ওখানে যেতে সমস্যা, নিচু জমি, কোনো বাথরুম ভালো পায়খানা আরে নেই, একটু সমস্যা। তারপরে এই নিচু জল কাদা ওখানে তো আছে, বলুন না। এ তো রাস্তার গায়েতে ঢালাই রাস্তা, একটু পায়ে কাদা লাগছে নিয়ে আর নয়। আর যেটা কাছে রয়েছে ওইটাই তো ভালো। এত দূরে আমাদের সমস্যা হচ্ছে, আমরা যেতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী দলু।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।